তো তিনটি বাছুর হওয়াতে খুশি তো আপনি?
খুশি, এলাকার লোকও খুশি, আমিও খুশি।
হ্যাঁ, দামোদর উপজেলার ছোট দুধপাতিলা গ্রামের মোহাম্মদ আতিয়ার রহমানের একটি গাভী গরুর তিনটি বাছুর হয়েছে, দেখতে পাচ্ছেন। এই তিনটি বাছুর এবং গাভী গরুটি সুস্থ এবং স্বাভাবিক রয়েছে। তার এই গাভী গরুর তিনটি বাছুর হওয়াতেই তার বাড়িতে খুশির বন্যা বইছে। সেই সাথে এই বাড়িতেই স্থানীয় সহ আশপাশ গ্রামের লোকজন ভিড় করছে এক নজর এই তিনটি বাছুর দেখার জন্য। আতিয়ার ভাই ভালো আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটি কতদিন আগে কিনেছিলেন?
এই এগারো মাস হচ্ছে,
এগারো মাস।
কিন্তু এই বাছুর হয়েছে আজ এগারো দিন, দশ দিন, দশ দিন
এই গাভীটির এগারো দিন আগে তিনটা বাছুর জন্ম দিয়েছিল।
জন্ম দিয়েছে,
আচ্ছা আচ্ছা, তো এখন কি সুস্থ রয়েছে?
এখন সুস্থ আছে।
তো আপনি অনেক আগে থেকেই কি গরু পালন করেন?
জি অনেক আগে থেকে গরু পালন করি।
তো তিনটি বাছুর হওয়াতে খুশি তো আপনি?
খুশি, এলাকার লোকও খুশি, আমিও খুশি।
হ্যাঁ, সে লোকজন কি দেখতে আসছে?
হ্যাঁ, লোকজন দেখতে আসছে।
আপনি এর পাশাপাশি কি করেন?
এর পাশাপাশি চাষাবাদ করি।
চাষাবাদ করেন। আচ্ছা, এর আগে কি আপনার কোনো গাভী গরুর দুইটা বা তিনটা বাচ্চা প্রসব করেছিল না এই প্রথম?
এই প্রথম।
এই প্রথম তিনটা বাছুর প্রসব করে, তাই তো গাভীটি?
জি,
মোট কয়টা গরু আপনার?
মোট হচ্ছে এখন ছয়টা গরু।
ছয়টা গরু। আচ্ছা আচ্ছা।